হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের চলো নিয়ে চলে যাই একটা স্পেশাল রেসিপি। রেসিপি বলতে কি বলো তো, এই টক ঝাল আচার কে না ভালোবাসে? স্পেশাল বলছি এই কারণে, আমি জানি তোমাদের সবারই প্রিয়। চলো আজকে কামরাঙ্গা আচার করে দেখাই, সিম্পলভাবেই করব। এই দেখো স্টার স্টার করে আমি বটিতে কেটে নিয়েছি, কত সুন্দর লাগছে না? আমরা তো কাঁচাই খেয়ে ফেলি, তো মাখা করার কী দরকার, তাই না বন্ধুরা? এই দেখো, এগুলো দেখেই যে কারোর জিভে জল চলে আসবে, এরকম স্টার স্টারভাবে। এই দেখো, আমি ছোট আমরা বলি কিন্তু এগুলো ধানি লঙ্কা, ছোট লঙ্কা কিন্তু ধানি কারণ বলার কারণ এত ঝাল এইটুকুটুকু লঙ্কায়। তোমাদের তোমরা যারা জানো, আমি জানি অবশ্যই চেনো, যারা অবশ্যই জানো কেমন ঝাল, তাই আমি কম করেই নেব। কারণ আমাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা কাচ্চারা যদি খায় তাহলে খুব ঝাল লাগবে। আমরা যদিও ঝাল খেতে পারবো, কিন্তু ছোট ছোট বাচ্চাদের তো ঝাল লাগতে পারে, তাই আমি কম করেই নেব। কম করে বলতে ওইটুকু কামরাঙ্গায় কতটা পরিমাণ হবে তোমাদের পরিমাণ মতন দিয়ে দেব। এই দেখো, আমি এই কটাই ধানি লঙ্কা নিয়েছি গাছ থেকে তুলে। এই দেখো অনেকগুলো হয়েছে, এখনও অনেকগুলো ফুল হয়েছে, অনেক হবে এখন। তুলে নিচ্ছি আমি ছোট ছোট লঙ্কাগুলো। এই দেখো কত সুন্দর না ছোট ছোট লঙ্কাগুলো, কিন্তু খুবই ঝাল। চলো কলা পাতা কেটে নিই, কলা পাতায় রোদে দেব। নরম কচি কলা পাতা আমাদের বাড়ির গাছে হয়েছে, ওগুলোই কেটে নেব। চলো এবার পুকুরে চলে এসেছি, ভালো করে ধুয়ে নেব। কত সুন্দর লাগছে না, আকাশে ছায়াটা পড়েছে জলে, অনেক সুন্দর লাগছে, যেন আকাশ মাটিতে নেমে এসেছে মনে হয় না? আমি যদি জলটা না ভাঙাতে তোমরা কি কেউ বুঝতে পারতে? অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর কমেন্টে জানাতে ভুলো না কামরাঙ্গা আচারটা কার কার ফেভারিট। আমার তো টক জিনিসের আচার খুবই ভালো লাগে, যে কোনো টক আমি খেতে রাজি। এই দেখো আমি এখানে এক টুকরো লেবু কেটে নিয়েছি, আর লবণ আর লঙ্কা, ব্যাস এতেই এতেই হবে, আর কিচ্ছু দরকার নেই। তোমরা যত বেশি জিনিস দিবে তত কিন্তু তার আসল স্বাদটাই ভুলে যাবে। তার আসল স্বাদটা হচ্ছে কামরাঙা। কামরাঙ্গার যে কোনো টক জিনিসের একটা আসল স্বাদ থাকে। অনেকে কাসুন্দি আরও দেয় না, কাসুন্দি আরও দিলে কি হয়, কাসুন্দিরই স্বাদটা লাগে, কিন্তু আর সেই আসল টক জিনিসের স্বাদটা পাওয়া যায় না আমার মনে হয় যেটা। তোমাদের কী মনে হয় আমি জানি না, তোমরা যেভাবে পারো বানাতে পারো, আমি কিন্তু এই সিম্পলভাবেই বানাই। এই লঙ্কাগুলো ভালো করে দলে দলে নুনে মলে নেব, তারপরে মাখিয়ে নেব।
পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিয়েছি, তোমাদের পরিমাণ মতো লবণ দিতে পারো, আর বিট লবণও নিতে পারো, কিন্তু বিট লবণের থেকে এমনি ঘ মানে রান্নার লবণটা কিন্তু দিলে ভালো হয় আমার মনে হয়, তোমরা দিতেও পারো। আমি কিন্তু এমনি রান্নার লবণটা নিয়ে ভালো করে লঙ্কাগুলোকে দলে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখো, আমার তো মাখাতে মাখাতেই জিভে জল চলে আসছে। ভালো করে মাখিয়ে নেবে একদম লঙ্কাগুলো ঘষে ঘষে, যাতে ঝালটা ভেতরে ঢুকে যায় ভালোভাবে। এই দেখো, আমি ওই লেবুটা চিপে রস দিয়ে দেবো। ভালো করে চিপে চিপে নিংড়ে রসটা বার করে নেব। তোমরা পরিমাণ মতো লেবু দেবে, লেবু দিতেও পারো, নাও দিতে পারো, না দিলেও চলে, দিলেও চলে, দিলেও একটা আলাদা ফ্লেভার আসে। আবারও ভালো করে আমি মাখিয়ে নেব। আগে গামলিতে মাখিয়ে নেব, তারপরে কলা পাতায় রোদে মেলে নেব। এই দেখো, আমি ছাদে চলে এসেছি, রোদে মেলে দিচ্ছি। ভালো করে সাজিয়ে মেলে দেব। আর ওই যে নুন লবণ জলটা বেরিয়েছিল না, ওগুলো উপর দিয়ে দিয়ে দেবো। না দিলে লবণটা ভালো মতন ঢুকবে না। এই দেখো কত সুন্দর কালার হয়েছে, আর জিভে জল আনার মতন, যে দেখবে তারই জিভে চলে আসবে। স্টারটা কি সুন্দর না? আজকের মতন টাটা।